স্বাভাবিক জীবনের অস্বাভাবিক হচ্ছে জয় কারণ এত সুন্দর একটা লাইফ আসলে না না হলে বুঝতে পারতাম জয় থেকে অবশ্যই জয়ের বাবার প্রসঙ্গে তো এখন তোমাদের সিচুয়েশন কোন পর্যায়ে আছে ভালো কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে তো আমরা এখন স্বাধীন জীবনে আছি তার ব্যক্তি স্বাধীনতা তাকে দিয়ে দিয়েছি আমি কারণ আমার স্বাধীনতার মধ্যে একটু হস্তক্ষেপ করেছিল সেটা হচ্ছে আমার মা হওয়া থেকে চেয়েছিলেন সে আমি যেন মা হতে না পারি তো আমার কথা ছিল যে দীর্ঘ আড়ালের আটটা বছর যে আমি তার সাথে সংসার করেছিলাম তখন আমি তার স্বাধীনতার মধ্যে কখনোই হস্তক্ষেপ করতে চাইনি কারণটা হচ্ছে আমার তিন তিনটা অ্যাক্সিডেন্ট ছিল তো সেটা আমি তার কথা মতো রাজি হয়ে গিয়েছিলাম নিতান্তই জয়ার ব্যাপারটা রাজি হতে পারিনি এবং সিচুয়েশন ডক্টর সব কিছু মিলেই রাজি হতে পারেনি বিধাই এখন একটা খুব স্বাধীন পথে চলছি সেও চলছে আমিও চলছে হয়তো বা বুঝতে পারছেন সাকিবকে নিয়ে এক উচ্চ অভিযোগ তুলল অভিনেত্রী অপু বিশ্বাস জানিয়েছে সে আমার কাছে ব্যক্তিগত স্বাধীনতা চেয়েছিল তাই তাকে আমি ব্যক্তিগত স্বাধীনতা দিয়েছি আমার জয় হওয়ার পর থেকে যত অশান্তি যত সমস্যা সাকিবের মধ্য সাকিব আমার সন্তানকে যখন দেখতে তখন আমি বলেছিলাম তাকে তো কিছু আনতেই হবে তবে সে সেইটুকু আনার জন্যও সময় পায়নি ছেলের প্রতি কোন দায়িত্ব কখনোই নিতে চায়নি সাকিব খান শুনেছি যে সাকিব যখন ওর ছেলেকে দেখে সে নাকি মিষ্টি খাইয়েছেন সবাইকে এটা কি সত্যি আমি দেখিনি আমার আমার জানা নেই এখন কারা খাইয়েছেন বা কারা খেয়েছেন অথবা তারাই বলতে পারে আমি জানি না আমি পাইনি তুমি আমাকে মিষ্টি পাঠিয়ে দিও তা অবশ্যই একটা গিফট এনেছো মিষ্টি আর না কিন্তু আমি একটা জিনিস জানতে চাই যখন জয়কে প্রথম সাকিব দেখলো বা প্রথম কোলে নিল তখন তার রিয়াকশনটা নিশ্চয়ই তুমি দেখেছো হ্যাঁ সে তো যেটা হয়েছে আমি নভেম্বরের একত্রিশ তারিখে বাংলাদেশে ঢুকি আমি যখন তার বাসায় খবর পাঠালাম যে বাচ্চা আসছে এখন আসছে না কেন ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ি তাদেরকেও আমি খবর পাঠালাম কেউই আমার বাচ্চাকে দেখতে আসছে না একটা পর্যায়ে আমি খুব রাগারাগি করেছি যেটা সত্যি কথা যে কি ব্যাপার আপনারা আসছেন না কেন এটা কেমন ধরনের কথা আমি কিন্তু মানুষকে বলে দিব আমি কিন্তু বের হয়ে হম এই ধরনের যখন দেখাই একটা পর্যায়ে সাকিব হঠাৎ করে ফেব্রুয়ারি উনিশ আছে আমার জানুয়ারি পার ডিসেম্বর পার ফেব্রুয়ারি উনিশ তারিখে আহ সাকিব হচ্ছে গিয়ে পুবাইলে শুটিং করছিল তখন আমাকে ওইখান থেকে মনির ফোন করে বললো দিদিও আসবে আমি সে প্রথম বাচ্চাকে দেখবে জিনিস দিয়ে দেখতে হবে তো পরে বলছে জিনিস কি জিনিস ওখান থেকে আসছে আমি সে না তার মধ্যে আমার ছেলে বেবি ওকে জিনিসে দেখতে হবে তো বলছো যে দিদি তাহলে আমরা টাকা দিয়ে দি আপনি কিনে নিয়ে আসেন আমি সেটুকু সময় ওর নেই দু মাস হই গেল বাচ্চা এখানে ও নিজে থেকে কিনে আনবে না তোমারই বলে দিতে হচ্ছে প্রথম বাচ্চার মুখ দেখতে হলে জিনিস যেহেতু আমার ছেলে বেবি জিনিস যারা তো আমি দেখতে দিব না বিয়ের রহস্যটা বলো কে কে ছিল তোমার বিয়েতে সাক্ষী হিসেবে আমার মেজো বোন তারপরে ছিল হচ্ছে শাকিবের ওই যে কাজিনটা মানে কাজিন সেক্রেটারি ম্যানেজার মনি আর আমাদের এক প্রডিউসার উকিল বাবা ছিলেন মামুন আচ্ছা তখন আমি বাসাবি থেকে বাবুর জন্য একটা চেন আর একটা হাতের বালা নিয়ে আমি বসে আছি সাকিব আসলে পড়িয়ে দিলেন পরে বললো দামটা কত হয়েছে একটু জিজ্ঞেস করতো মনি আমি পাশে বসা তা আমি আমার মনির ভাইকে বললো মনির ভাই এত টাকা হয়েছে ও আচ্ছা এটা হচ্ছে বাচ্চাকে ফার্স্ট দেখলেন এখন আমরা যেটা শুনছি যে তোমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে তুমি সেটা মেনে নিয়েছো সেটা শেষ পর্যন্ত এসে কেন হুট করে মেনে নিলে কারণটা কি আপু আমি বরাবরই চেয়েছি যে আমাদের প্রত্যেকটা মানুষই আমরা মানুষ আমাদের ভিতরেও কিছু গোপনীয়তা থাকে বা ভালো মন্দ থাকে সেটা কিন্তু চাইলেও বাবা মার সাথে ডিসকাস করা যায় না বা বেডরুম থেকে কিন্তু ড্রয়িং রুম অবধি আসাটা যায় না আমি কিন্তু অলওয়েজই আমার পার্সোনাল ইস্যুটাকে অলওয়েজ আমি চেয়েছি বেডরুমের মধ্যে শেষ হোক যাতে ড্রয়িং রুম অব্দি না আসুক বাট ভাগ্যের পরিহাসে এখন এমন হয়ে গেছে ড্রয়িং রুম নট দ্যাট চোদ্দ কোটি মানুষই জানে আর আমার অলওয়েজ এখন একটা মাত্রই চিন্তাধারা আমার কাজ যে এখন আমি করছি যে একটু আগে তুমি বললা যে তুমি তো সিনেমা করছো নিজেকে শোখাচ্ছ আমার ছেলেকে টার্গেট করি যে আমার বাচ্চা যেন ভালো থাকে সবকিছু মিলে আচ্ছা তোমার আহ জীবনে ঘটে যাওয়া এমন কোন ঘটনা শিক্ষণীয় ঘটনা যা তুমি পুনরায় আর করতে চাও না কোনো পালি বিয়ে করবো না